কাকা, এই গ্রামের নাম কি?
হাসানপুর।
হাসেনপুর। তো বর্তমানে আমি আছি হাসেনপুর গ্রাম। এটা কি ঘোড়াঘাটের মধ্যে নাকি পলাশবাড়ির মধ্যে?
এটা পলাশবাড়ির মধ্যে।
আচ্ছা, পলাশবাড়ির মধ্যে।
যাবা কোথায়?
আচ্ছা, আমি যাব হচ্ছে আপনার, আমি যাবো ঘোড়াঘাট।
ঘাট ভরা তো, ঘাট ভরা,
জি, ঘাট ভরা। কাকা, এখানে কি হেঁটে হেঁটে পার হওয়া যাবে?
সাঁকো দেওয়া আছে।
ওটার জন্য ঘাট ভাড়া নেবেন? কত করে?
পাঁচ টাকা দেয়, দশ টাকা হয়।
নেন, পাঁচ টাকায় নেন। পাঁচ টাকা কি খুচরা আছে কাকা? সাঁকো ভাড়া আহ, কাকা নেবেনি? কি আর করে, কাকা যখন নেবে। আসলাম হচ্ছে আপনাদের বধ্যভূমিতে, বধ্যভূমি নিয়ে একটা ডকুমেন্ট তৈরি করতে। কাকা তাহলে পাঁচটা দেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হাসিমপুর গ্রাম।